নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের আধুনিক ভূগোল ও পরিবেশ এই বইটা সলভ করব। দশম শ্রেণীর বই আছে, সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। প্রান্তিক প্রকাশনী রনজিৎ গরাং। এই বইটা আজকে আমি তোমাদের সলভ করিয়ে দেবো। তো দেখতেই পারছো আজকে আমি ভারত সলভ করাবো পঞ্চম অধ্যায়, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অবস্থান ও প্রশাসনিক বিভাগ, ঠিক আছে। এখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু আমি টু the point কিন্তু সলভ করে দেবো। এর দুটো পার্ট আছে, একটা প্রাকৃতিক আছে, একটা আঞ্চলিক আছে, ঠিক আছে। একটা প্রাকৃতিক আছে, একটা আঞ্চলিক আছে, এর দুটোই কিন্তু আমি সলভ করে দেবো। তো তোমাদের কিন্তু ভারতের আমি ঠিক দেখো এখান থেকে এই প্রশ্নগুলো যেটা আছে এটা কিন্তু আমি তোমাদের সলভ করে দেবো। দেখতেই পারছো খুব সুন্দর করে। প্রথম প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে জম্মু কাশ্মীর। দু দেখে জাফরান চাষে কোন মৃত্তিকা উপযোগী? কারেওয়া। তিন দেখে শিবালিক ও অবহিমালয়ের মধ্যের উপত্যকাকে বলে দুন বলে। চার দেখে গঙ্গার সাথে যমুনা সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থান করে, অবস্থিত, অ্যান্সার হবে এলাহাবাদ। পাঁচ দেখে গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী কোনটি? তোমরা জানো যে নর্মদা, নর্মদা, ঠিক আছে। পরের প্রশ্ন ছয় দেখে প্রশ্ন, কোন রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী? তোমরা জানো এটা হবে তামিলনাড়ু। পরের প্রশ্ন সাত থেকে মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরলে। আট দেখে নিম্নলিখিত কোন প্রকার মৃত্তিকা অনুর্বর? ল্যাটেরাইট। এইবার দেখো এই প্রশ্নগুলো। এক দেখে শ্রীলঙ্কা ভারতের সীমানা সত্য মিথ্যা? ভারতের সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র, ভুল, কারণ সীমানা নেই তো। দু দেখে গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটি গঠিত অঞ্চল হলো ভাঙড়, এটা ঠিক। তিন দাগে আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, তো দেখো এটা ভুল আছে, ঠিক আছে। পরের প্রশ্ন চার দেখে বলেছে লোকটাক ভারতের একটি বৃহত্তম উপহ্রদ, ভুল আছে। পাঁচ দেখে বিহার ও ছত্তিশগড়ে চিরহরিৎ বনভূমি দেখা যায়, ভুল আছে। ছয় দেখে পশ্চিমঘাট ও নীলগিরির মধ্যে ফাঁকটি হলো পলঘাট, এটা ঠিক আছে। সাত দেখে কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হলো রেগুর, এটাও ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো আমি সলভ করে দিচ্ছি ফটাফট করে, দেখতেই পারছো। প্রথম প্রশ্ন এক দাগের প্রশ্ন, উত্তর পশ্চিম আছে, সরি, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড় হলো আধি। মানে আয় মানে আ লিখে রয়েছে, চন্দ্রবিন্দু রয়েছে, অয় চন্দ্রবন্ধ আকার ধয়সী আধি। দুই দেখে অরুণাচল ব্রহ্মপুত্র নামে ড্যাশ পরিচিত। তোমরা জানো যে শিয়ং ও দিহং, শিয়ং ও দিহং নামে পরিচিত, ঠিক আছে। তিন দাগে প্রশ্ন, দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা, অলকানন্দা ন নয় দয় আকার নদীর মিলনে গঙ্গার সৃষ্টি। চার দেখে অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যের নাম হলো, তোমরা জানো যে এটা কিন্তু হায়দ্রাবাদ। কী হবে অ্যান্সার হবে? হায়দ্রা, হ্যাঁ অন্ত্যেস্ত দয়রবল আকার বয়াকার দ। পরের প্রশ্ন, রাজ্য ভারতের সর্বাধিক বন্যা হয়, তোমরা জানো অসম রাজ্যে, ড্যাশ রাজ্যে অসম, অসম রাজ্যে সবথেকে বেশি বন্যা হয়। সাথে লাল বর্ণের ইটের মতন শক্ত মৃত্তিকা হলো ল্যাটেরাইট, ল্যাটেরাইট লয় যাওয়া লাকার টয়কার রয়াকার হস্যই ট। 7 দাগে শ্বাসমূল দেখা যায় ম্যানগ্রোভ অরণ্যে, তোমরা জানো তো সুন্দরী, গেওয়া, গরান, হোগলা পাতা, এই শ্বাসমূল দেখা যায় ম্যানগ্রোভ অরণ্যে, ঠিক আছে। দেখো এইবার আমি তোমাদের এই যে বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে তাল কি, তোমরা জানো তাল কি, পেজ নম্বর 78-এ আছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর 78, ঠিক নিচের দিকে আস্তে আস্তে চলে যাও তোমরা, তাল কাকে বলে দেখে নেবে। দেখো তাল কাকে বলে দেখতেই পারছো, একটুখানি জুমটা ছোটো করে দিই, একটু একটু জুমটা বড় হয়ে যাচ্ছে, দেখো এবার দেখা যাচ্ছে তাল কি, ঠিক আছে। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, বুঝতে পারছো কি বলছি, এখান থেকে শুরু করে এতটা। পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে দুই দাগের প্রশ্ন, কচ্ছের রন কি, পেজ নম্বর 85-এ রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 85-এ রয়েছে কচ্ছের রন কি, ঠিক নিচের দিকে দেখো কচ্ছের রন, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন বলেছে আমাদের 3 দাগের প্রশ্ন বলেছে পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও, পেজ নম্বরে কিন্তু 99 নম্বর পেজে আছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর 99, পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা দাও, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। পরের প্রশ্ন বলেছে 4 দাগের প্রশ্ন, দুন বলতে কি বোঝায়, পেজ নম্বর 78-এ রয়েছে, দেখতেই পারছো পেজ নম্বর 78, দুন বলতে কী বোঝায়, ঠিক নিচের দিকে দেখো, এই যে এখান থেকে এতটা লিখবে, এই যে এখান থেকে শুরু করে শিবালিক থেকে শুরু করে এই যে দুন বলে, এখান থেকে উদাহরণ দেয় যে দেরাদুন, ঠিক আছে, এটা পরীক্ষাতে বৃহত্তম দুন দেরাদুন। চলো পরের কোশ্চেন কি বলেছে, চলো পরের প্রশ্ন আমাদের 5 দাগের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী, পেজ নম্বর 93-তে রয়েছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর ঠিক 93 রয়েছে, ঠিক নিচের দিকে বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্য, এই যে দুটি উদ্দেশ্য। 1 নম্বরে যে বর্ষার নদী নালা পুকুর জলাশয়ের পৃষ্ঠ জলের পরিমাণ বাড়িয়ে অন্য ঋতুর জন্য জল সংরক্ষণ আর ভৌমজলের ভাণ্ডার বৃদ্ধি, এই দুটো পয়েন্ট লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের 6 দাগের প্রশ্ন বলেছে ধাপ চাষের গুরুত্ব কী, পেজ নম্বর 105-এ রয়েছে, দেখো ধাপ চাষের গুরুত্ব কি তোমরা তো জানো যে এই ধাপ চাষ তৈরি করতে কারিগরি জ্ঞানের প্রয়োজন হয় এবং এ থেকে মৃত্তিকা ক্ষয় ভীষণভাবে কমানো যায়। তা যাই হোক, তোমরা এখান থেকে এতটা ভালো করে লিখবে, এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে। পেজ নম্বর দেখতে পাচ্ছি 105 নম্বর পেজে, ঠিক এখান থেকে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের দেখতে পাচ্ছি, পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে আমাদের 7 দাগে ভূস্বর্গ বলতে কি বোঝো, পেজ নম্বর 78-এ রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর 78, ঠিক নিচের দিকে তোমরা লিখবে, এখান থেকে লিখবে এতটা লিখবে, এখান থেকে এতটা, ঠিক আছে, এখান থেকে কিন্তু এতটা লিখবে, ওকে, এখান থেকে এতটা লিখবে, ওকে। তো দেখতেই পাচ্ছ পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, নীলগিরি নামকরণের কারণ কি, পেজ নম্বর 83-তে রয়েছে, পেজ নম্বর 83 দেখতেই পাচ্ছ, পেজ নম্বর 83, ঠিক আছে, ঠিক নিচের দিকে, একদম ঠিক আছে, একদম নিচের দিকে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের 9 দাগের প্রশ্ন, লু কি, দেখতে পাচ্ছ এর পেজ নম্বর কিন্তু রয়েছে 97-এ আছে, দেখতে পাচ্ছ ঠিক 97 নম্বর মানে 97 নম্বর পেজ, ঠিক নিচের দিকে লু কি, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের 10 দাগের প্রশ্ন, বৃষ্টিপাতের ছেদ কি, বৃষ্টিপাতের ছেদ কি, পেজ নম্বর 96 থেকে 98-এ আছে, ওকে। বৃষ্টিপাতের ছেদ কি, পেজ নম্বর 96 আছে, ঠিক এখান থেকে শুরু করে এখানেও আছে, 96 নম্বর পেজে আছে, 98 নম্বর পেজেও আছে, ঠিক আছে। এটা দেখে নাও, আরেকটা তোমাদের দেখাচ্ছি, আরেকটা দেখে নাও, পেজ নম্বর 98-এ রয়েছে বৃষ্টিপাতের ছেদ, ঠিক আছে, দেখতেই পারছো, এই যে তোমরা এতটা লিখতে পারো, এখান থেকে শুরু করে এতটা লিখতে পারো, ঠিক আছে, এটাও হবে, ওকে। চলো পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, উদ্ভিদ কেন প্রাকৃতিক স্পঞ্জ, পেজ নম্বর 106 রয়েছে, উদ্ভিদ কেন প্রাকৃতিক স্পঞ্জ, পেজ নম্বর 106 রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 106 ঠিক নিচে রয়েছে, দেখো উদ্ভিদ হলো প্রাকৃতিক স্পঞ্জ, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক নিচের দিকে আছে 106 নম্বর পেজের। পরের প্রশ্ন বলেছে 12 দাগের প্রশ্ন, মৃত্তিকার গ্রথন কি, পেজ নম্বর 109, পেজ নম্বর 109। তো দেখো মৃত্তিকার গ্রথন 109 নম্বর পেজ নয়, এটা 101 নম্বর পেজে আছে, 101 নম্বর পেজে আছে, ঠিক আছে, দেখতে পারছো পেজ নম্বর 101-এ ঠিক নিচের দিকে আছে, মৃত্তিকার গ্রথন, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? তো যাই হোক, এই অধ্যায়টা হয়েছে। দেখো তোমরা যদি বাকি যে প্রশ্নগুলো যদি বলো যে স্যার তোমাদের 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন সলভ করে দিতে হবে, আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সলভ করে দেবো, ঠিক আছে? সেটা আমাদের পার্ট 2 বেরোবে, যদি রিকোয়েস্ট করো অবশ্যই করে দেবো আমি। এবং এরপরে যেটা করাবো সেটা কিন্তু আর মাত্র এটা ভারতের কৃষিটা বাকি আছে, আর বাকি আছে আমাদের আর বেশি নেই আর কি, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, এই চ্যাপ্টারটা বাকি আছে, মানে মোটামুটি আর একটা চ্যাপ্টার বাকি আছে। চলো এগুলো সলভ করে দেবো খুব শীঘ্র। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।